দেখুন, পশ্চিমবঙ্গের মাটি রাজনৈতিকভাবে একেবারে খারাপ হয়ে গেছে। সর্বপ্রথমে করেছিল সিপিএম, তারপরে তৃণমূল এসে তার গুরুদেবকে হারিয়ে দিয়েছে। অর্থাৎ বামেরা যেখান থেকে একবার চলে গেছে সেখানে সারা পৃথিবীর ইতিহাসে আর ফেরত আসেনি। আর সাতাশ বছর পরে আপনি যদি বলেন যে আমার আদর্শ এক, সিপিএম এবং কংগ্রেসের আদর্শ এক, মানুষ তো খাবে না, না পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়। এটাকে আমরা আগেই জোট নয়, একটা ঘোট নাম দিয়েছি। এটা কিছু চোরেদের একটা দলবদ্ধ হওয়া, যাতে একসাথে বসে চুরি করতে পারে। সন্দেশখালিটা আপনারা মিডিয়া তৈরি করেছেন, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গই এখন সন্দেশখালি।
নমস্কার, banglahunt আপনাদেরকে স্বাগত। আর এই মুহূর্তে সব থেকে উত্তপ্ত বিষয় রাজনৈতিক বিষয়, রাজনৈতিক আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন bjp নেতা বৃন্দাবন সরকার। দাদা, প্রথমেই banglahunt স্বাগত।
নমস্কার, banglahunt ধন্যবাদ।
আচ্ছা দাদা, এই যে বর্তমান পরিস্থিতি রয়েছে, এখন লোকসভা নির্বাচন চলছে, নির্বাচনের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি সেই বিধানসভার ছায়া, আমরা এখনো দেখতে পাচ্ছি উত্তপ্ত বাংলা। ভোটের মধ্যে কিন্তু আমরা দেখছি কোনো জায়গায় bjp নেতা খুন, কোনো জায়গায় দেখছি কর্মী খুন, কোনো জায়গায় রক্তাক্ত, গতকালও আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে, মাথা ভেঙে দিয়েছে, কোনো মাথা ফাটিয়ে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম, যেখানে রাজনৈতিক কর্মীরা কিন্তু বারে বারে আক্রান্ত হচ্ছে। কিভাবে দেখছো বিষয়টা?
দেখুন, পশ্চিমবঙ্গের মাটি রাজনৈতিকভাবে একেবারে খারাপ হয়ে গেছে। আর এই রাজনৈতিক মাটি খারাপ করেছে সর্বপ্রথমে করেছিল সিপিএম, যেটা মিডিয়া এতটা না থাকার কারণে বোঝা যেত না। তারপরে তৃণমূল এসে তার গুরুদেবকে হারিয়ে দিয়েছে, মানে শিষ্য গুরুর থেকে উঠে গেছে। যেমন আমরা দেখেছিলাম বিবেকানন্দ রামকৃষ্ণ থেকেও অনেকটা এগিয়ে গেছিলেন, যেমন আমরা দেখেছি যে অচিরকরকে ছাড়িয়ে সচিন তেন্ডুলকার অনেক এগিয়ে গেছিলেন। তো একেবারে সিপিএমের শিষ্য তৃণমূল,
মানে তৃণমূলের গুরু সিপিআই,
তৃণমূলের গুরু সিপিএম, সিপিএমের থেকে যে শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিল সে তার থেকে অনেকটা এগিয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ এবং সাধারণ কর্মী সমর্থকরা এই রাজনৈতিক বলি হচ্ছে শুধুমাত্র এই সিপিএম, তৃণমূল, কংগ্রেস এদের হানাহানির জন্যে। ভারতীয় জনতা পার্টি এখনও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেনি, তো সেই জন্যে শাসক হিসেবে ভারতীয় জনতা পার্টিকে এর দায় এখনও নিতে হয়নি।
বারে বারে কিন্তু bjp কর্মীকে টার্গেট করা হচ্ছে, ট্রিগার পয়েন্টে bjp কর্মী, কিভাবে দেখছো বিষয়টা?
দেখুন, এখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল bjp কে জুজু দেখছে। গতবার আমরা হঠাৎই আঠেরোটা সিটে জিতেছিলাম, এবার তাদের মনে হয়েছে যে আমরা এবার তিরিশ ক্রস করতে চলেছি। তো যে কোনোভাবেই bjp কে আটকাতে হবে। তাই bjp কর্মীদেরকে বাধা, bjp প্রার্থীকে বাধা, bjp কর্মীদেরকে ভোট দিতে বাধা এবং এজেন্ট বসাতেও বাধা, বিভিন্নভাবে যখন বাধা দিচ্ছে, bjp এখন একেবারে দুর্বল নয়, সেই বাধা অতিক্রম করে যখন এগিয়ে যেতে চাইছে তখন দুপক্ষের সংঘর্ষ হচ্ছে।
দাদা, তুমি একটা কথা বললে হঠাৎই আমরা জিতেছিলাম, মানে আগের বারেও কি আশা ছিল না কোনো রকম জেতার?
দেখুন, দুটো সিট আমরা দু হাজার চোদ্দো সালে জিতেছিলাম, তার মধ্যে একটা সিট আমরা নিজেদের জোরে জিতেছিলাম, যেটা আসানসোল। আর দু হাজার আঠেরো সালে আমরা এসে দেখলাম যে বাইশটা আমাদের টার্গেট ছিল, আমরা ডাক দিয়েছিলাম যে উনিশে হাফ আর একুশে সাপ, তো বাইশটার কাছাকাছি আঠেরোটা অবশ্যই একটা বড় ফিগার। তো এবার আমরা তিরিশের ডাক দিয়েছি, পঁয়ত্রিশের ডাক দিয়েছিলাম, তিরিশটার বেশি আমরা সিট পাবো।
এবারে তিরিশটার ডাক বারে বারে দিচ্ছেন অমিত শাহজি, যতবার আসেন তিরিশের টার্গেট দিয়েছেন, তিরিশের টার্গেট কতটা ফুলফিল হবে কি মনে হচ্ছে?
দেখুন, আমাদের শুধু রাজ্যে তিরিশটার টার্গেট নয়, সারা দেশে আমাদের চারশোর টার্গেট আছে। রাজ্যে তিরিশটা না পেলে আমরা সারা দেশে চারশো কভার করবো কী করে? তো তিরিশটা জায়গায় আমার তো মনে হয় যে তৃণমূলের এবার দু অঙ্ক পেরোবে বলে আমার মনে হচ্ছে না।
তৃণমূলের মানে এবার হাল কি মনে হচ্ছে যে কতটা?
হাল বেহাল, হাল খুঁজে পাওয়া যাচ্ছে না, হাল খাতা করারও কোনো ডেট পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, সিপিআইএম যেখানে একদম শূন্য তকমা বারে বারে পাচ্ছে, কি মনে হচ্ছে সিপিএম কি ফল করবে?
দেখুন, সিপিএম অর্থাৎ বামেরা যেখান থেকে একবার চলে গেছে সেখানে সারা পৃথিবীর ইতিহাসে আর ফেরত আসেনি। তো এখান থেকে একবার চলে গেছে যখন, তারা শূন্য, এবার মাইনাসে যদি কিছু থাকে তাহলে হয়তো সেদিকেই যাবে।
আচ্ছা, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের এই যে জোট, এই জোটটাকে কিভাবে দেখছো?
দেখুন, জোট সাতাশ বছর পরে আপনি যদি বলেন যে আমার আদর্শ এক, সিপিএম এবং কংগ্রেসের আদর্শ এক, মানুষ তো খাবে না, না পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়। কত ভাইয়ে ভাইয়ে খুনোখুনি, কত মানুষের প্রাণ চলে গেছে, কত মায়ের কোল শূন্য হয়েছে এই সিপিএম এবং কংগ্রেসের লড়ার জন্যে।
আচ্ছা, সাইবাড়ি হত্যাকাণ্ড ভুলে গেল।
তখন সি তখন কিন্তু bjp তৃণমূল ছিল না। আজকে আপনারা এক স্টেজে বসে বলছেন আমাদের আদর্শ এক, আমরা এক, আমাদেরকে ভোট দিন, এটা তো চলতে পারে না। পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট বুদ্ধিমান।
আচ্ছা দাদা, ইন্ডিয়া জোটটাকে কিভাবে দেখছো? মানে এই রাজ্যে এক আলাদা স্ট্র্যাটেজি, সেন্ট্রালে আলাদা স্ট্র্যাটেজি, কিভাবে দেখছো?
এটাকে আমরা আগেই জোট নয়, একটা ঘোট নাম দিয়েছি। এটা কিছু চোরেদের একটা দলবদ্ধ হওয়া, যাতে একসাথে বসে চুরি করতে পারে। কিন্তু ভারতবর্ষের মানুষ এখন আর বোকা নয়। নরেন্দ্র মোদীর উন্নয়নটা যেমন দেখছে, তেমন তাদের চুরিগুলোও দেখেছে।
আচ্ছা, আমরা সন্দেশখালি দেখলাম, ভোটের রাজনীতিতে সন্দেশখালি একটা বিশাল প্রভাব পড়তে চলেছে, কি মনে হচ্ছে?
দেখুন, এই সন্দেশখালিটা আপনারা মিডিয়া তৈরি করেছেন, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গই এখন সন্দেশখালি। এটাকে আমরা আগেই জোট নয়, একটা ঘোট নাম দিয়েছি। এটা কিছু চোরেদের একটা দলবদ্ধ হওয়া, যাতে একসাথে বসে চুরি করতে পারে। শুধু সন্দেশখালি স্পেসিফিক নয়, সন্দেশখালি উঠে এসছে শাহজাহান শেখের হাত ধরে।
মানে এই রাজ্যে আরো অনেক সন্দেশখালি আছে।
প্রচুর, পুরো রাজ্যটাই একটা যেন সন্দেশখালি মনে হচ্ছে। আপনি যেখানে নির্বাচন হচ্ছে দেখুন না, খুন, রাহাজানি এবং কিভাবে নারীদের ওপর অত্যাচার হচ্ছে ইলেকশনের দিন, সেটা আপনারা মিডিয়াতে অনেকটা কভারেজ করেছেন।
মুখ্যমন্ত্রীর বেফাস মন্তব্য, সাধু সন্তদেরকেও ছাড়ছেন না, কিভাবে দেখছেন?
দেখুন, আমি মুখ্যমন্ত্রী সম্পর্কে কিছু বলতে চাই না, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার রাজনীতির মধ্যেই থাকা উচিত ছিল। এই সাধু সন্তদেরকে কোনোভাবেই তর্কের বাইরে রাখাই উচিত ছিল, কিন্তু তিনি তর্কের মধ্যে নিয়ে এসছেন। আদে আদেও তার লাভ হবে না, তাতে মনে হয় তার ব্যাপক ক্ষতি হবে। বাকি যে দুটো দফা এই মন্তব্যের পরে হলো, এই দফাতে মুখ্যমন্ত্রী মনে হয় সাফ হয়ে যাবে।
এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন bjp নেতা বৃন্দাবন সরকার। তিনি কি বললেন রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে তা সরাসরি আপনাদের শোনালাম। ক্যামেরায় সুস্মিতার সঙ্গে শোভনের রিপোর্ট, banglahunt এক্সক্লুসিভ।